আজকে জাতীয় নাগরিক কমিটির ডাকে এই প্রতিবাদ সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের আমরা যে আমাদের দেশ গঠনের কাজ করব। সেই দিকে আমাদের মনোযোগ দেওয়ার দিতে আমরা সময় পাচ্ছি না কারণ একের পর এক ষড়যন্ত্র আমাদের উপর হচ্ছে একের পর এক ষড়যন্ত্র আমাদেরকে নিয়ে করা হচ্ছে কিন্তু একের পর এক এটাও সত্য যে একের পর এক ষড়যন্ত্র আমরা নস্বাদ করে দিয়েছি জনগণ একের পর এক ষড়যন্ত্র নস্বাদ করে দিয়েছে বন্ধুরা মোদীর সরকার তাদের উদ্দেশ্যে একটা কথা শুধু বলতে চাই আপনি নিজে একজন সাম্প্রদায়িক সরকার সেই সাম্প্রদায়িক সরকারের কাছ থেকে বাংলাদেশের মানুষের অসাম্প্রদায়িকতা শিখতে হবে না যে সাম্প্রদায়িকতার উপর যে তার প্রশ্ন সেই প্রশ্নের উত্তর একাত্তর সালে দিয়েছে যদি শিখতে হয় আমাদের কাছ থেকে শিখে নিয়ে যান যে অসাম্প্রদায়িকতা কাকে বলে আপনার সরকারের কাছ থেকে আমাদের অসাম্প্রদায়িকতা শিখতে হবে না আর আরেকটি কথা আমি বলতে চাই সরকার আগরতলায় তিনজন পুলিশকে সাসপেন্ড করেছেন সাতজনকে গ্রেফতার করেছেন আপনাদের যা ইচ্ছা আপনারা করেন আমরা দেখতে চাই জনগণের মধ্যে যে হয়েছে সেই বাস্তবায়ন আমাদের সরকারের মধ্যে আছে আমরা দেখতে চাই ভারতের সাথে যে একটা অসম চুক্তি এক কাদা বাংলাদেশকে পিকিয়ে দেওয়ার যে চুক্তি শেখ হাসিনা করে গিয়েছেন সেই চুক্তিগুলো বাতিল করতে হবে সামনে উন্মোচন করতে হবে সেই চুক্তিগুলো সেই গাছটা করে গিয়েছেন আমরা দেখতে চাই আমরা তেপ্পান্ন বছরে আমাদের পানির ন্যায্য হিস্সা পাইনি আমরা দেখতে চাই আমাদের এই সরকার পানির ন্যায্য হিসার জন্য ভারতের সাথে ফয়সালা করতে বসবে আমাদের দাবি কোনটা ভারতের প্রতি না আমাদের দাবি আমাদের সরকারের প্রতি কারণ আমাদের সরকারকে জনগণের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার উপর দাঁড়াতে হবে আমাদের সরকারকে এক হতে হবে জনগণ সাথে আছে ভারতের প্রশ্নে ভারতের সাথে একটি ফয়সালা আমাদের প্রয়োজন একটি কথা বলে শুধু শেষ করবো বন্ধুরা আমাদের বা কোন দেশের সাথে শত্রুতা নেই আমাদের পৃথিবীর কোন দেশে কোন ধরনের সরকার সেই সরকারের কি না কি তা আমাদের কোন শত্রুতা নেই কিন্তু বাংলাদেশ প্রশ্নে যে বাংলাদেশের মর্যাদা ক্ষুদ্র হবে যেখানে সেইখানেই আমরা বিরোধ করব আমরা ভারতের কলকাতায় শিক্ষার্থীরা